কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি।
শুক্রিয়া। আর কিছু?
না, ঘুরায় পেঁচায় কথা বলতে পারি না।
আচ্ছা, তারপর?
আমার না আপনাকে ভাল লাগছে।
তো কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না।
কেন?
আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা। এই চল তো তুই। হ্যাঁ।
শোন না, আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
আয় রাজপুত্র।
হ্যালো।
আপনার নামটা যেন কি ভুলে গেছি।
আমি মেবি আপনাকে আমার নাম কখনো বলিই নাই।
My bad.
যাই হোক, আমি রোহান, আপনি?
আমি তারা।
তারা।
কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, যাচ্ছিলাম একটু ওই গিটারের স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন। চলেন না একটা লং ওয়াকে যাই।
কেন?
চলেন না।
আচ্ছা, আরেকদিন যাবো না।
ভয় পাচ্ছেন?
ভয় পাবো আর আপনাকে।
তাহলে চলেন। কি এমন হবে, খেয়ে ফেলবো নাকি আপনাকে?
আচ্ছা চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ। তো আপনি কি সারাক্ষণ এই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন?
এমনিতে আপনার ক্যারিয়ার নিয়ে প্ল্যান কি?
মিউজিক।
Backup plan?
Music? মিউজিকের বাইরে তো আমার কোনো লাইফই নাই।
আচ্ছা, তারপরে যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয়?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে? সমস্যা কি আপনার? ফাইজলামি করতেছেন আমার সাথে?
তো আচ্ছা, কান ধরছি, সরি।
It's okay. আচ্ছা, আমার না যেতে হবে, লেট হয়ে যাচ্ছে।
ইস, লেট হয়ে যাচ্ছে। কি এমন কাজ তোমার?
হ্যাঁ, আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
হ্যাঁ, কোনো সমস্যা?
হ্যাঁ, বাট কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাছোড়বান্দা টাইপের মানুষ।
তুমি বুঝলে কি করে?
এমনি গেস করলাম। কখনো বুঝে উঠতে পারিনি মিউজিকের পর দ্বিতীয় ভালোবাসাটা তুমি হয়ে উঠবে। এরপর ভালোবাসা আর তারপরে অভ্যাস, আর সেই অভ্যাসের পরেই হয়তো সবকিছু চেঞ্জ হয়ে যায়। দুই দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না? কি কিছু বলবা না?
যা বলে সেটা তো বলছি আমি তোমাকে, শুনতেছো কোথায়?
শোনার মতো কোনো কথা বললে অবশ্যই শুনতাম। তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে করা পসিবল না।
কেন পসিবল না? মানে তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি?
মানে তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটির কম্পেয়ার কিভাবে করো?
রোহান, একটু প্র্যাকটিক্যাল হও। মিউজিকটা বাদ দাও তো, আর তা না হলে আমার সাথে দেখা করতে আইসো না।
বাস ভাই লোক, কি অবস্থা?
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নেই।
আর খোঁজ খবর দিয়ে কি করবি? আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠিয়েছে, আমি টাকাটা উঠে আসছি, সাবধানে রাখিস।
কিরে ছোট। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। দেখি গিটারটা।
ভাই, এটা রোহানের গিটার।
তো এই যা, ছিঁড়ে গেল তো।
ভাই, এটা কি করলেন?
তোর রোহান রে কই, গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়ে গেল।
কিরে, কি হয়েছে? কে ছিড়ছে?
জাকির ভাই।
ওই স্ট্রিং ছিঁড়ছিস কেন? স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? তুই কিনে দিছিস না তোর বাপ কিনে দিছে গিটার? হ্যাঁ, স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই?
সরি রোহান, ঠান্ডা হয় এতটা গরম হইছে।
এটা তুই ঠিক করস নাই। এটা কোনো র্যান্ডম গিটার না, এটা আমার ইমোশন। হ্যাঁ হ্যালো, তুমি কোথায়?
কোথায় তুমি?
তোমারে কতগুলা কল দিছি আমি।
রনির কাছে শুনলাম কি ঝামেলা হয়েছে।
না সমস্যা নেই, তেমন কিছু হয় না।
দেখা করো আমার সঙ্গে।
কোথায় তুমি?
কি অবস্থা, কেমন আছো?
কবে ছাড়বা এসব?
মানে আসতে না আসতেই তুমি আবার শুরু হয়ে গেল।
মানে আমি না বুঝি না, আছে কি তোমার এই মিউজিকের মধ্যে?
সেটা হয়তো তুমি আমার জায়গায় থাকলেই বুঝ।
মিউজিকটা ছেড়ে দাও, that's it.
আরে মিউজিক আমার ব্লাডের মধ্যে, এটা ছাড়লে বাঁচবো কেমনে আমি?
কফি?
ওকে ভাই, শুক্রিয়া।
কোথাও যাবা?
হ্যাঁ প্লিজ কিছু মনে করো না তো, ছোট্ট একটা অডিশন আছে বুঝছো, পরে কল দিব না তোমাকে।
রোহান, কি অবস্থা? বসো বসো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো তোমার মিউজিক শুনছি। দেখো, আমার হাতে সময় তেমন একটা নাই, তুমি একটা কাজ করো, তুমি আমাকে কিছু একটা শোনাও। রোহান, রোহান কি হয়েছে তোমার? রোহান,
তাহলে ভালোই হয়েছে, এই মিউজিক টিউজিক আর করতে হবে না।
কষ্ট পেও না ব্রাদার, আমি তো তোমাকে হেল্প করতে চাইছি না, কিন্তু তোমার ভোকালের যে কন্ডিশন, আমি চাইলেও তোমাকে হেল্প করতে পারছি না।
এখন কেন কাঁদছো?
সেটা হয়তো কখনো বলতে পারবো না আমি তোমাকে।
বলতে হবে না, জানি আমি। অ্যান্টিহিস্টামিনস। কি ভাবছো তারা? কি ভাবতেছো?
না কিছু না,
ফেলে দিলা কেন?
এটা একদমই ভালো হয়। অডিশনের জন্য কল দিছে?
হ্যাঁ, তুমি জানলা কি করে?
সেটা জানি না, তুমি যাও, আমি বাসায় চলে যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।